নমস্কার সকলকে। আজ আমাদের ঘরে একটা অনুষ্ঠান। দেখতে পাচ্ছেন আমি সেজে গুজে রয়েছি। কী অনুষ্ঠান সেটা কিছুক্ষণ পরে আপনারা জানতে পারবেন। এখানে সকালবেলা এখন লোকজনের জন্য লুচি, তরকারি, ঘুগনি, মিষ্টি এসব কিছুর আয়োজন করা হয়েছে। কাল 19 তারিখ অর্থাৎ 19শে আগস্ট সোমবার ছিল আমার 9 মাসের সাধের দিন। শ্বশুরবাড়ির তরফ থেকে sadh দেওয়া হলো। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত আত্মীয় স্বজন এবং কচিকাঁচারা সব আনন্দ করছে। আর এখানে সকালের আয়োজন করা হয়েছে যেগুলো, সেগুলোই খাওয়া দাওয়া চলছে।
এদিকে
এখানে বেশিরভাগটাই মেয়ে মহলের আড্ডা জমেছে। যে সমস্ত ছেলেরা সবাই তারা কেউ বাড়ির বাইরে বা গ্যারেজে, তারা সেখানে চলছে। আর এখানে আমি এখন সকালের নিয়ম মেনে আচার অনুষ্ঠান শুরু হয়ে গেছে আমার। আজ সোমবার, তাই আমি নিরামিষ খাবো, জগন্নাথ দেবের ভোগ। এখানে প্রথমে জগন্নাথ দেবের দেওয়া অমৃত জল, তুলসী পাতা ও পুজো দেওয়া ভোগের সামগ্রী, এই সব কিছু নিয়েই আমার আচার অনুষ্ঠানগুলো হলো। সামনে এখানে বসেছেন আমার শাশুড়ি মা, লাল হলুদ শাড়ি পরে। আমাকে দেখিয়ে দিচ্ছে কীভাবে মাখিয়ে জিনিসগুলো খেতে হবে। আর পাশে সবুজ শাড়ি পরে আমার মাসি শাশুড়ি মা, তিনিও রয়েছেন। সকাল থেকে সমস্ত খাবারের আয়োজনগুলো মাসি শাশুড়ি নিজে তৈরি করেছেন। সবাই আমরা ছিলাম, খুব আনন্দের সাথেই হয়েছে লাগাপাতা করে। আর এখানে দিদি মাখিয়ে দিচ্ছে সব কিছু দিয়ে। হ্যাঁ, আর এখানে আমার দুই পাশে বসে আছে ভাগনা ভাগ্নির দল। তাদেরকে প্রথমে খাইয়ে দিয়ে আমি আমার নিয়ম শুরু করব।
ও ওগুলো দাও, ফুলগুলো।
এখানে বসে সামনে।
আমাকে দিয়ে দাও।
মিষ্টি গান তুলে এলে নাহলে মাখাতে পারবেন না, কত গান
ওই সামনে একটা মাখাও না, তারপর ওনাকে একটু একটু করে দিয়ে দেবে মিষ্টিগুলো। না, অসুবিধা নাই।
শাকটা কই?
শাকটা কই? একটু দে, একটু দে।
বেশি দিতে পারবে নি। হয়েছে হয়েছে গেছে।
খুশি খুশি
গেছে।
করো।
সেই মশলা মুখে দিতে গেলে আবার ধারে লেগে যাবে।
এটা করছি, ধরো না, এটা ধরো ধরো, করছি যে।
খুশি, এই পায়ে ইয়ে বস, কাকলি বসো তোমরা। দেখো তোমার জামাইবাবুকে।
আর হচ্ছে তাহলে এইটা একটু দিয়ে দেবো, প্রদীপটা, এটা ধানটা।
পায়ে বস, কাকলি বসো।
যাও, তুমি যাও, তুমি যাও না। দিয়ে দাও। ধানটা একটু দুব্বাটা দিয়ে দিই। দিয়ে দাও। রুম্পাদি চলে এসছে।
জড় করো, গড় করো।
ও করে দিয়েছে তখন, আবার এখন আর খাচ্ছে, ভাতে রয়েছে, তখন করে করে দিয়েছি।
প্রসাদের পাতার সাথে ডাঁটিও চলে এসেছে।
পাতাটা কোথায়?
ফেলে দাও না, চিবিয়ে ফেলে দাও।
হ্যাঁ।
বাজাবো।
এদিকে ওদিকে ঘুরো,
এদিকে ঘুরো।
এখানে চলে এসেছে আমার পাড়ার আরও একটি পুচকে সদস্য, খুব কিউট ও।
এবারে খাবো।
বাবা শান্ত,
আর সবাই একটু করে তুলে নাও।
না, খুব শান্ত নয়, মা একাই সব করে করে।
আর সবাই একটু করে তুলে নাও সন্দেশ।
একটুও শান্ত নয়।
সন্দেশ একটু করে খুশিকে আরে দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, সবাই একটু করে চলে এসো।
দিলে খুশি চলে আসো।
সবাই একটু করে।
পেছনে দাঁড়িয়ে রয়েছেন শ্বশুরমশাই, শাশুড়ি মা ও পাশে রয়েছে দিদি। তারা দেখিয়ে দিচ্ছে কীভাবে খেতে হবে। সকালের আয়োজন শুরু হলো এভাবে। বেশ কিছু আত্মীয়কে দেখা যাচ্ছে না ভিডিওতে, তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাড়ির চারপাশে। আর এরপরে ছিল দুপুরের আয়োজন। নিকটস্থ সমস্ত আত্মীয় স্বজন এবং কিছু মানুষজনকে নিয়ে আজকের আয়োজনটা ছিল।
হ্যাঁ, সাইলেন্সারে পুড়ে গেছিল পাটা।
হ্যাঁ বাবা।
সন্দেশ নেবো?
তার উপরে আবার তার একদিন বাদে তার উপরে পড়লো।
ও সন্দেশ খেতে পারবে?
হ্যাঁ, খায় সন্দেশ।
হ্যাঁ, নাও নাও। হ্যাঁ চুটকি, তুমি খাও। খুশি একটা এসে নিয়ে নাও।
আমি যাচ্ছি।
তোকে পঙ্কজ কাটাও।
যে আমার শক্তি মারা চপ নিয়ে এলাম, দিয়ে আবার দুজনে মুড়ি খেলাম, দিয়ে আবার 9:30টার পরে।
এবারে সবাইকে পাতা বিছিয়ে দিয়ে দিচ্ছি।
মিষ্টি সবাই নিয়ে এসো।
আমি খাই
হ্যাঁ।
খাই।
হ্যাঁ, ফোন করেছি যে তরকারি
তাহলে আমার
তুমি নাও।
নিয়ে আর ওর জন্য ওর জন্য না, ওটাকে দিয়ে তারপরে।
আমি ভাবছি ও বদমাইশি করবে, তাহলে এখন থেকে ওকে নিয়ে যাবো না, সেইটা আমি ভাবছি।
তো সোনু আবার খেতে বসে পড়েছে হাত। তুই ফোনটা ধরো, আমি একটু চোখে ওষুধটা লাগাবো।
আরো ফোন ধরে কি হবে? এটা রেকর্ডিং হয়ে গেছে, আরো করতে হবে, জিজ্ঞেস কর না, তাহলে বন্ধ করে দে।
খাবে এসো।
তো কাকিমা যাক, দাঁড়াও।
রেকর্ডিং করবে নাকি আর?
কি রেকর্ডিং করবে?
করছে যে আর করবে না, বন্ধ করে
না, হয়ে গেছে তো এবারে, আর কিছু নাই তো খাওয়া। না, আর কিছু নাই।
বন্ধ করতে।
আর এই হচ্ছে দুপুরের অনুষ্ঠান। এখানে আমি সকালে যে শাড়িটা পরেছিলাম সেটা আর পরছি না। এই শাড়িটা আগের রাতে মাসিমা মানে মাসি শাশুড়ি মা এনে দিয়েছেন, তো গিফটেরই একটি শাড়ি। তো এটা দেখতে ভালো লাগলো, তাই দুপুরের জন্য পরে নিলাম। নতুনত্বও হবে, দুরকমভাবে পরাও হবে। দুপুরবেলা আমি এখানে জগন্নাথ দেবের ভোগ খাচ্ছি। আগেই বললাম আজ আমার নিরামিষ, কিন্তু সকলের জন্য সেই আইটেম নয়, সকলের জন্য অন্যান্য রান্না এবং যাদের নিরামিষ তাদের জন্য নিরামিষ রান্না, লুচি সব রকমেরই আয়োজন করা ছিল।
তারা তো তিনটা দুজনে ঘুরেই যাচ্ছে। তখন গেলাম দেখছি আবার আসছে।
নিয়েছি।
কি হলো তোর? রাগ হয়ে গেছে।